মিশরের এক প্রাচীন মিউজিয়ামে ঐতিহ্যবাহী জিনিসপত্র সাজানো আছে। হঠাৎ একদিন মিউজিয়ামে একটি ট্রাক এসে সব প্রাচীন জিনিসপত্র লুট করে পালিয়ে যায়। গার্ড এসে এই অবস্থা দেখে সাথে সাথে জেমসকে কল দেয়। জেমস এসে মিউজিয়ামের বাইরে থাকা সিসিটিভি চেক করে আর দেখে সেই সময় চারটি ট্রাক মিউজিয়ামে ঢুকেছিল। প্রশ্ন আপনার কাছে, সিসিটিভি ফুটেজে ট্রাকগুলো ঢোকার ও বের হওয়ার ফুটেজ দেখে তোমাদের বলতে হবে কোন ট্রাকটি লুট করে পালিয়েছিল। অপশন দেওয়া হলো ABCD। সময় হচ্ছে 5 সেকেন্ড, তাড়াতাড়ি ভেবে বলুন। আপনার সময় শেষ। যারা আনসারটি বের করতে পেরেছো তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে সঠিক আনসারটি কমেন্টে জানিয়ে দাও, কারণ কমেন্টের মাধ্যমে বুঝবো তোমরা কতটা বুদ্ধিমান। যারা পারোনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট ভিডিওতে আমি এমন একটি ধাঁধা নিয়ে আসবো যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে সঠিক আনসারটি হলো বি, কারণ ভালোভাবে লক্ষ্য করে দেখো, বিতে থাকা ট্রাকটির চাকা মিউজিয়ামে ঢোকার সময় নর্মাল ছিল, কিন্তু বের হওয়ার সময় অনেকটা ভারীতে দেবে গেছে। তার মানে বিতে থাকা ট্রাকটি লুট করে পালিয়েছিল।